আজকে আমরা নারায়ণগঞ্জের Khanpur, এখানে ভাইরাল চটপটি বেচে, তাই আমরা এখানে আসলাম আজকে <clears throat> চটপটি খাওয়ার জন্য। ফ্যামিলির সবাইকে নিয়ে আসলাম। এখানে অনেক নাম ডাক শুনেছি, সবাই বলে অনেক ভালো চটপটি, তাই আজকে আমরা খেতে আসলাম। দেখা যাক কেমন হয়, মনে হয় ভালো হবে। দেখা উনি বানাইতেছে চটপটিটা খুব সুন্দরভাবে। দেখি আমরা কি কি দেয়, যাবতীয় মশলা। এখানে আরও অনেক মানুষ আসে, ভিড় করে চটপটি খায়, নিয়ে যায় পার্সেল করে। ভালো, সবার কাছে রিপ্লাই জানলাম কেমন, ভালো কিনা, সবাই বলল ভালো। তাই আজকে আমরা আসলাম, দেখি কেমন হয় আমাদেরটা। বানাইতেছে, বানানোর কাজ শেষ করুক। ওরা ধনিয়া পাতা দিতেছে, একটু পরে মনে ডিম দিবে। এখন ফুচকা দিতেছে। ও ফুচকাগুলো ভালো দেখা যেতেছে, অনেক বড় বড় করে রাখতেছে, ছোট ছোট করে নেই। মনে হয় ভালো হবে, দেখি। এখন ডিম কেটে দিচ্ছে, আস্ত ডিম। প্রতি প্লেটে একটি করে ডিম, হাঁসের ডিম দিয়ে দিচ্ছে। ওয়াও ওয়াও, ভালো হবে। হাঁসের ডিম খেতে আমার এমনিতেই অনেক পছন্দ। দেখি আর কি কি দেয়। আরও একটা এক্সট্রা কি দিচ্ছে, এগুলো ধনিয়া পাতার মতো। এই যে এখন দিয়ে দেবে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে রাখা হয়েছে আগে থেকে, এখন দিয়ে দেওয়া হবে। একটি করে লেবু দিয়ে দিচ্ছে, যার যতটুকু পরিমাণ টক খেতে ইচ্ছা হয় তিনি অতটুকু পরিমাণেই খেতে পারবেন। দেখি ওনার বানানো শেষ, এখন সার্ভ করবে। একটি করে চামচ। সবাইকে দিয়ে দিচ্ছি। এখন সবাই খাবো। খাওয়ার আগে সবার প্লেটগুলো একসাথে রাখলাম, একটু ভিডিও করে নিলাম।
আসলেই অনেক মজা হয়েছে।